আজকে বানাচ্ছি নিরামিষ পাঁপড়ের ডালনা। পাঁপড়ের ডালনা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো পাঁপড়, এখানে নিয়ে নিয়েছি আলু 500 গ্রাম মতো, নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা। এবারে একটা কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে আমি প্রথমে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা একটা করে প্রথমে সবকটা পাঁপড়গুলোকে ভেজে নেব। পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ওই তেলে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেবো 4টে মতো তেজপাতা। আমি তেজপাতাগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেলটাকে গরম করে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে প্রথমে ভালো করে ভেজে নেব, বেশি ভাজবো না, মোটামুটি আলুগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি এখানে 5টা মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে আদা বাটা। আদা বাটাগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দেবো জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাগুলোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে জল। আমি এখানে 3 কাপ পরিমাণ মতো জল নিয়েছি। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেলে ঢাকাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেখব, দেখে নেবো একবার আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এদিকে আমি পাঁপড়গুলোকে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। এবারে পাঁপড়ের টুকরোগুলো আমি তরকারিতে দিয়ে দেব। দিয়ে দিয়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে পাঁপড়গুলো নরম হয়ে যায়।
1 মিনিট পর ঢাকাটা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের পাঁপড়ের ডালনা হয়ে এসেছে। আমাদের পাঁপড়ের ডালনা হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এবার আমি পাঁপড়ের ডালনাটাকে একটা ডেচকিতে ঢেলে নেব। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, 1 চামচ পরিমাণ ঘি দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে গরম মশলা আর ঘিয়ের সঙ্গে পাঁপড়ের ডালনাটাকে মিশিয়ে নিলেই রেডি আমাদের আজকের রান্না নিরামিষ পাঁপড়ের ডালনা। এবার আমি একটা বোলে পাঁপড়ের ডালনাটাকে সার্ভ করে নেব।
আমাদের আজকের রান্না নিরামিষ পাঁপড়ের ডালনা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।